আর এক মহেন্দ্র সিং ধোনি তৈরি হচ্ছে। মাহির শহরেই বড় স্টেটমেন্ট ভারতীয় কিংবদন্তির। কেরিয়ারের শুরুতে নানা প্রশ্নের মুখে পড়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। কেউ বলতেন তাঁর কিপিং টেকনিক ভালো নয়, কেউ বা তাঁর ব্যাটিং স্টাইল নিয়ে খুশি ছিলেন না। রাঁচির সেই তরুণ ক্রিকেটারই ভারতীয় ক্রিকেটে মহিরুহ হয়ে উঠেছেন। মহেন্দ্র সিং ধোনি এখন শুধুই একটা নাম নয়, আবেগ, উদাহরণও। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলা চালিয়ে যাচ্ছেন। এশিয়ার একমাত্র অধিনায়ক হিসেবে টি টোয়েন্টি, ওয়ান ডে বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসির তিনটি ট্রফি জিতেছেন। সেই মহেন্দ্র সিং ধোনির শহরেই আরেক মহেন্দ্র সিং ধোনি তৈরি হচ্ছে, এমনই মন্তব্য ভারতের কিংবদন্তির। রাজকোট টেস্টেই অভিষেক হয়েছে dhruv jurelের। অভিষেক ম্যাচেই হাফ সেঞ্চুরি হতে পারত, মাত্র চার রানের জন্য মিস হয়। রাঁচিতে ভারতীয় টিমের ব্যাটিং বিপর্যয়ে প্রতিরোধ গড়লেন কিপার ব্যাটার dhruv jurel। কেরিয়ারের দ্বিতীয় টেস্টেই প্রথম হাফ সেঞ্চুরি। কুলদীপ যাদবের সঙ্গে দুশো দুই বলে ছিয়াত্তর রানের পার্টনারশিপ ভারতকে ব্যাকফুট থেকে অনেকটাই তুলে এনেছে। ভারতের এই নতুন কিপার ব্যাটারকে নিয়ে উচ্ছ্বসিত কিংবদন্তি সুনীল গাভাসকর। ধারাভাষ্যকারে গাভাসকর বলেন, হয়তো খুব তাড়াতাড়ি বলা হয়ে যাচ্ছে, তবুও বলছি, আর একজন এমএসডি তৈরি হচ্ছে। ধোনির মতো স্ট্রিট স্মার্ট ক্রিকেটার। শুধু এই ম্যাচেই নয়, রাজকোটেও ওর কিপিং মুগ্ধ করেছে। কিছু থ্রো যেভাবে বুদ্ধির সঙ্গে কালেক্ট করেছে তা কোনো প্রশংসাই যথেষ্ট নয়। ব্যাটিংও কপি বুক স্টাইল নয়, পরিস্থিতি অনুযায়ী আক্রমণ করছে। ধোনির শহরে এসে dhruv jurel নিজের ইচ্ছের কথা বলেছিলেন। আইপিএলে ধোনির সঙ্গে দেখা হয়েছিল সেই দু হাজার একুশ সালে। জাতীয় দলের জার্সিতে ধোনির সঙ্গে দেখা করতে চান, সেটা এখনও হয়নি। তবে ধোনির শহরে অনবদ্য একটা ইনিংসে দলকে ভরসা দিচ্ছেন বাইশ বছরের কিপার ব্যাটার dhruv jurel।